কোন বিপদে বললাম ভাই, হুন্ডা কিনছি আজকে এতদিনে, আজকে প্রথম এরকম হয়েছে যে মানে তেল ঢুকাতে যাচ্ছি, তেল শেষ হয়ে গেছে রাস্তার মাঝখানে, এই যে ফেনী পরশুরাম রোড। এখন কই যাই হুন্ডা নিয়ে, কি একটা বিপদে পড়ে গেলাম না। এই যে স্টার্টই হয় না, এই যে তেলে টিক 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 করে তেল শেষ। কই যাই এখন এই ভর দুপুর বেলায় হুন্ডা নিয়ে? পেট্রোল পাম্প অনেক দূরে, কোনো উপায় তো পাচ্ছি না, সাইড করে রাখতে হবে, আর কিছু করার নাই। এমন এক জায়গা আটকে গেছি এখন, বাইকটা ঠেলতেও নিজের বিবেকে বাড়তেছে। মানুষ বলবো যে এত টাকা দিয়ে বাইক কিনে বাইকে তেল নাই। এই গাড়িও তেমন নাই, দুই একটা সিএনজি আসলে ওগুলা রিজার্ভ সিএনজি মেবি, কেউ দাঁড়াচ্ছে না যে যাই আনবো ফার্ম থেকে। এখন ইয়াতে দিবে কিনা এটাও জানি না, বোতলে করে দিবে কিনা ফার্ম থেকে। মুসিবতে পড়ে গেলাম আর কি। হোন্ডা একটু চলে আবার একটু ধাক্কায়, একটু চলে আবার একটু ধাক্কায়। এরপর ওই যে সামনে পেট্রোল পাম্প দেখা যায়, অনেক কষ্ট করে হুন্ডারে শোয়াই এদিক ওদিক ফিরাই একটু তেল মনে হয় লাইনে আসছে, ওইটা দিয়ে কোনো মতে এগারো যাচ্ছে আর কি। এই যে সামনে পাম্প দেখা যাচ্ছে, এখনো আরো একটু জায়গা বাকি, এটুকু যাইতে পারবো কিনা কে জানে, দেখি কি হয়। Thank god একটা ফ্রেন্ডকে পাইছিলাম, ও এবার পাম্প পর্যন্ত নিয়ে গেছে, বোতলে করে তেল আনি মাত্র ঢুকাইছি, এখন যাবো আবার পাম্পে যাই, এখন ট্যাঙ্ক ফুল করতে হবে। আল্লাহ হাফেজ।